পানি ফালান না, আপনি কিভাবে ফালাবেন ভাই? এই যে দেখেন না, দেখছেন কি এর ফাটবে, কিচ্ছু হইব না ভাই, waterproof, hundred percent waterproof.
কিছুই হচ্ছে না। জি, Short earthing করবে না তো?
না ভাই, এই যে আপনি ধরেন না, এই যে ধরেন কোনো সমস্যা নাই। পঁচিশ ওয়ার্ড, এই যে দেখ তামা, কাঁসা, লোহা, মাটি, হাড়ি যা চান এভরিথিং সবকিছু বয়স হয়ে যেতে পারেন। এই যে দেখেন ওটা চলতেছে না, এই যে দেখেন আউটার।
জি
আপনি যদি চান আবার কমাইতে, যে কমাতে পারবেন, আবার যদি চান আউটার আউটার দিতে পারবেন। এই যে দেখেন সত্তর percent fast cooking, eighty percent cost saving, ninety percent energy saving.
G জি।
Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, যে কোনো জায়গায় আপনার ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সোহানা এন্টারপ্রাইজে ইলেকট্রিক চুলার কালেকশন দেখার জন্য। আপনারা ইলেকট্রিক চুলাগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই চুলাগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর ইলেকট্রিক চুলাগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম মরণ ভাই, আপনি দোকানে চুলা নিয়ে কি করতেছেন ভাই? চুলায় পানি দিচ্ছেন কেন ভাই? পানি ফেটে যাবে তো চুলা।
আরে কি ভাই, কি কোন আপনি চুলা ফাইটে যাবো আমি? এটি ওয়াটার প্রুফ চুলা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
শর্ট আর্থিং করবে না তো?
হ্যাঁ না ভাই, এই যে আপনি ধরেন না, এই যে ধরেন কোনো সমস্যা নাই, দেখেন না, ধরেন না, এটি ওয়াটার প্রুফ চুলা ভাই, দেখছেন আপনি?
শর্ট আর্থিং করবে না তো? বা কিছুই তো হচ্ছে না। সবাই তো বলে চুলায় নাকি পানি পড়লে ফেটে যায়, ভাতের মার পড়লে ফেটে যায়।
কেডা ভাই, আপনি ভাতের মার পড়লে ফাটবো ভাই। এই যে পানি ফালাইলাম আপনার সামনেই তো, দেখছেন আপনি ভাই?
জি জি,
হিট আপনি এই যে পানি ফালান না, আপনি কিভাবে ফালাবেন ভাই? এই যে দেখেন না, দেখছেন কি এর ফাটবে, কিচ্ছু হইব না ভাই, waterproof, hundred percent waterproof.
কিছুই হচ্ছে না। জি, Hundred percent waterproof চুলা এবং শর্ট আর্থিং কিছুই হবে না।
হ্যাঁ কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
জি
আপনি মানুষ অনেক ভাবে যে ভাই এটা না আবার শর্ট করে স্টিলের বডি দেওয়া, সেখান থেকে আপনি আর্থিং করবেন না, আর্থিং এর কোনো সমস্যা নেই এবং ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু পাবেন এটার মধ্যে।
জি
দেখছেন ভাই, অন্যান্য চুলা দেখেন আপনি লাইটটা লাইট জ্বালানো অবস্থা করলাম দেখা যায় না।
জি
আর এই যে দেখেন, এই যে আপনার সারা কোম্পানি নিয়ে আসছে একবারে আজব চুলা ভাই, পঁচিশশো ওয়াট।
জি, পঁচিশশো ওয়াট ভাই।
এই যে দেখেন ভাই পঁচিশশো, সবাই নিয়ে আসছে বাইশশো ওয়াট, আমি নিয়ে আসছি পঁচিশশো ওয়াট ভাই, সারা কোম্পানি।
জি, তাহলে তো দ্রুত রান্না হবে।
আর ভাই দ্রুত মানে বাইশশো ওয়াটের চেয়ে বেশি রান্না হবে।
জি,
আপনি কি চান? এই যে দেখেন, এই যে
যে কোনো পাতিল বসানো যাবে।
যে কোনো পাতিলে আপনি বসায় রান্না করতে পারবেন, ঠিক আছে?
জি
যে কোনো হাঁড়ি বসাতে পারবেন এটার মধ্যে, চাইলে এটাও বসাতে পারবেন।
জি,
এই যে দেখেন, ঠিক আছে?
যে কোনো হাঁড়ি পাতিল বসানো যাবে।
মাটি থেকে আপনার মানে যে কোনো হাঁড়ি, স্টিল, তামা, কাঁসা, লোহা, মাটি, হাঁড়ি যা চান এভরিথিং সবকিছু বসাতে পারবেন। এই যে দেখেন গরম হয়ে গেছে ভাই, ঠিক আছে?
জি জি
আর এই যে আপনার এই যে চুলাটা দেখেন, এই হাঁড়িটা দেখছেন, স্টিলের হাঁড়ি, এটা বসে দেবেন।
জি
এবং সবচেয়ে বড় কথা হলো ভাই, এই যে চুলাটা রান্না করতে পারেন না, এটা আপনি ছোট করতে পারবেন, বড়ও করতে পারবেন, ছোট করতে পারবেন, বড়ও করতে পারবেন,
জি, ছোট মানে কয়েলটা ছোট করা যাবে, বড় করা যাবে।
হ্যাঁ বড়ও করতে পারবেন। কিভাবে করবেন এই যে দেখেন, এমনি তো কলম দেখা যাচ্ছে পঁচিশশো ওয়াটে, দেখছেন আপনার লাইটটা।
জি জি
তারপরে আপনি যদি চান এই যে আউটার ডিনার, এই যে দেখেন, এই যে বড়টা, হ্যাঁ বড়টা চলতেছে না, এই যে দেখেন আউটার।
জি, এখন বড়টা চলছে। জি,
আপনি যদি চান আবার কমাইতে, যে কমাতে পারবেন, হ্যাঁ কমাতে পারবেন।
মানে ছোটটার পরও কমানো যাবে।
এই যে দুইশো কমসে কম, এই যে দুইশো, একশো, দেখছেন এখন দেখা যায় না।
জি জি,
এই যখন বাড়াবেন এই যে আস্তে, এটা বারোশো পঞ্চাশ পর্যন্ত আসবে ভাই, বারোশো পঞ্চাশ ওয়াট।
জি, মানে ছোট পাতিল চাইলে ছোট পাতিলও রান্না করতে পারবে।
হ্যাঁ, অন্য অন্য রেস্টুরেন্টে মনে করেন এগারোশো টাকা আসে, এগারোশো আসে, এটা আসবে বারোশো পঞ্চাশ। খুব দ্রুত রান্না হবে, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ ওয়াট। জি
আপনি বিদ্যুৎ বিলটা কম আসবে, ইনভার্টার টেকনোলজি। অন্যান্য চুলা যদি আপনার কোনো মনে করেন সারা মাস রান্না করেন পাঁচশো টাকা আসে, এটা আসবে আপনার তিনশো টাকা।
জি, তিনশো টাকা আসবে।
ইনভার্টার টেকনোলজি ভাই, সাহারা গোল্ডের, ঠিক আছে, হেভি কোয়ালিটি।
জি,
আপনি আবার যদি চান, এই যে ছোট দেখছেন ছোট আসছে, আবার যদি চান আউটার আউটার দিতে পারবেন, এই যে দেখেন, এই যে বড় কয়েল জ্বলে যাবে, এই যে দেখেন, দেখছেন।
মানে বড় কয়েলও জ্বলে যাবে। জি
আবার চাইলে বাড়াতে পারবেন, এই যে বাইশশো ওয়ার্ডে, এই পঁচিশশো ওয়ার্ডের, ঠিক আছে।
জি,
এখন আপনি এই যে রান্না করেন,
মানে এটা অনেক সেভিংস হবে আর কি, ছোট চুলার জন্য ছোট হাঁড়ি যদি বসান তাহলে অনেক সেভিংস হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে রাইট ভাই, আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে।
জি জি
দেখা যায় চায়ের পাতিলা দুধের পাতিলা বসান না, সেক্ষেত্রে আপনার ছোট ছোটটা ইউজ করতে পারবেন, সমস্যা নাই।
জি,
এবং এই চুলাটা আপনার আপনার একটা ধামাকা একটা অফার দিবে ভাই, ঠিক আছে।
ধামাকা অফার দিবেন।
নতুন আসছে একবার দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল সাহারা গোল্ডের, ঠিক আছে।
জি
আবার এই যে দেখেন আপনার এদিকে কি আছে ভাই, দেখছেন, সত্তর percent fast cooking, eighty percent cost saving, ninety percent energy saving.
G G জি
কি চান আপনি এটার মধ্যে সব কিছু আছে ভাই। আবার এই যে এই যে দেখেন ডাবল হিটার, দেখছেন লেখাই আনসার ডাবল হিটার, এবং কয়েলটা পুরো সম্পূর্ণ ডাবল হিটার ভাই, ঠিক আছে।
জি জি
এবং এটা গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন, সবকিছু পাবেন। সাহারা গোল্ডেতে এক বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি,
আর একটা ধামাকা একটা অফার থাকবে ভাই, এটা প্রাইস ছিল আমাদের, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না ভাই, একবার ধামাকা চিপ রেটে ভাই দিব, এটা মাত্র দিব চার হাজার সাতশো পঞ্চাশ টাকা ভাই, চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, পঁচিশশো ওয়ার্ডের ভাই, হ্যাঁ চার হাজার সাতশো পঞ্চাশ টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা। জি, চার হাজার সাতশো পঞ্চাশ টাকা পঁচিশশো ওয়াটের, পঁচিশশো ওয়াটের চুলা দিয়ে দিবেন। মার্কেট তো কাঁপবে।
কি কোন ভাই, এটা কাপে ভাই আসছেন কোথায় আপনি? সোহানা এন্টারপ্রাইজ, কাপাকাপির দিন শেষ, সোহানা এন্টারপ্রাইজে ভাই আসলে, ঠিক আছে।
জি জি
ধামাকা একটা অফার দিব, গরমে চরম একটা অফার।
জি, আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা ভাই, ডেলিভারি প্রসেস হলে আপনার ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করবেন।
জি
এবং একটা আপনার ভিউয়ার্সের জন্য একটা ধামাকা একটা ওই যে বললাম না আগে যে একটা গরমে একটা চরম অফার, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, Delivery charge free ভাই।
জি, এটারও delivery charge free.
বাংলাদেশে কোথায় থেকে নেবেন আপনি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, যে কোনো জায়গায় আপনি ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ঠিক আছে।
জি জি, আপনারা চাইলে সরাসরি দোকানেও চলে আসতে পারেন।
হ্যাঁ
দোকান হচ্ছে সোহানা এন্টারপ্রাইজ, শপ নং three, Biswas builders, new market city complex.
হ্যাঁ, আর এটার এটা অফারটা চলবে ভাই এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য অফারটা চলবে।
আর জি, এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহ পর আপনার এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জি, আর ডেলিভারি চার্জও দিতে হবে।
আর ডেলিভারি চার্জও দিতে হবে। আর আর এখন যদি অর্ডার করেন পাঁচ চার হাজার সাতশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা পাবেন ভাই।
জি জি, আর এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাকশন করতে, সেই সুযোগ তো আছে।
অবশ্যই অবশ্যই। আর এটা মডেল থাকবে, এই যে দেখেন ভাই, model number C M T, এই যে আঠাইশ প্লাস একশো ছয় স্যার।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর চুলার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে
আর দেখেন কত দ্রুত আপনার পানিটা গরম হয়েছে ভাই, দেখছেন কত দ্রুত পানিটা গরম হয়েছে গা, মানে রান্না অনেক আপনি জলদি হবে, তাড়াতাড়ি হবে ভাই।
জি তাড়াতাড়ি হবে। জি, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।